নমস্কার, ইতিমধ্যে আপনারা এই খবরটি জেনে গিয়েছেন, 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে মিম পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছে। এখন ঘটনা হচ্ছে, মিম পার্টির এই নির্বাচনে লড়াই করার বিষয়টি পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ কতটা ভালোভাবে নিচ্ছে এবং তারা এটিকে কতটা সমর্থন করছে, এই বিষয়ে জানার জন্য একটি সংবাদ পোর্টালে প্রকাশিত খবরের comment বক্স আমরা ঘেঁটে দেখেছিলাম। সেখানে বিভিন্ন মুসলিম ব্যক্তি যেমন comment করেছেন, চলুন সেটা আপনাদেরকে দেখাই, তারপর আপনারাই বুঝে যাবেন যে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ মিমের এই বিধানসভা নির্বাচনে লড়াই করার বিষয়টি নিয়ে ঠিক কী ভাবছেন। শেখ হানিফ নামের এক ব্যক্তি কমেন্টে লিখছেন, দিদির কাজ দেখে দিদিকে ভোট দেবে মানুষ, আমাদের হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ দরকার নেই। বাংলি নামের এক ব্যক্তি কমেন্টে লিখছেন, পশ্চিমবাংলার মুসলিমরা হিন্দিভাষী বিহার উত্তরপ্রদেশের মতো মাথামোটা নাড়ে গাধা, কোথাও ভোট দিতে হয় পশ্চিমবঙ্গের মুসলিমরা জানে। সে মাহফুজ আলী লিখছেন, BJP agent. MD Wahab তিনি লিখছেন, বাংলাতে ঢুকে বিজেপিকে ক্ষমতায় আনার চেষ্টা। অ্যাডভোকেট স্যার নামের ব্যক্তিটি লিখছেন, বিজেপির এজেন্টদের চিনে রাখুন। সুন্দর মন নামের ব্যক্তিটি লিখছেন, welcome Owaisi সাহেব, আপনাদের জন্যই অবহেলিত মানুষগুলো অপেক্ষামান। বাকির হোসেন নামের ব্যক্তিটি লিখছেন, বিজেপির এজেন্ট আসাউদ্দিন ওয়াইসি। এরপরে মাহবুব রহমান নামের ব্যক্তিটি লিখছেন, পাগলা। এরপরে আজাবুল মণ্ডল নামের ব্যক্তিটি লিখছেন, পশ্চিমবাংলায় আসাউদ্দিন আসার দরকার নেই। আবুল খান নামের মুসলিম ব্যক্তিটি লিখছেন, মুসলিমরা এত বোকা না, মুসলিম তৃণমূলকে ভোট দিবে। এরপরে মাকতুল আহমেদ নামের ব্যক্তিটি লিখছেন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মুসলিমরা ভোট দেয় না, মুসলিমরা তৃণমূলকেই ভোট দেবে।